নতুন জাতের ধুন্দুল করেছি ছাদ বাগানে। সবসময় আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার ছাদ বাগানে সবসময় আমি চেষ্টা করি নতুন নতুন কিছু সবজি করার। এবার ধুন্দুল করেছি, নতুন জাতের ধুন্দুল, দেখতে অবিকল কুমড়ার মতো, জালি কুমড়া যেরকম সেরকম একটা সাইজ আসে এইতে। যখন প্যাকেটের গায়ে ছবি দেখেছিলাম তখনই কিন্তু খুব শখ করে এই বীজগুলো কিনেছিলাম। তবে শঙ্কায় ছিলাম যে আমাদের দেশে হবে কিনা। এর আগে কারো কাছে এটা দেখিনি, যার কারণে একটু শঙ্কায় তো অবশ্যই ছিলাম, কিন্তু আশা ছিল যে, বিশ্বাসও ছিল যে আমি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করলে কিনা হয়। এখন আমার ছাদ বাগানে এই ধুন্দুলটা হয়েছে, আশা করি সবাইকে আমি বীজও দিতে পারবো, এরকম আশা রাখতে পারি। গাছটা প্রথমে দেখাই, গাছটাকে আমি এই শেপে দেওয়ার চেষ্টা করেছি, তবে গাছগুলো খুব খুব একটা যে বড় হয় তা না, এরকম মিডিয়াম সাইজের হয়, যার কারণে বুঝতে পারছি যে আমাদের ছাদ বাগানিদের জন্য খুব সুন্দর একটা সবজি হবে এটা। খুব অল্প জায়গায় অল্পভাবেই কিন্তু এই গাছটাকে লাগানো যাবে। আর কি পরিমাণে ধুন্দুল আসতেছে আমি আপনাদেরকে দেখাই। এটা যদিও প্রথমে এসেছিল সেটা আমি আর তুলিনি, শখ করে রেখে দিয়েছি। যদিও প্রথমে এগুলো বীজের জন্য রাখলে গাছের ক্ষতি হয়, তারপরেও কিন্তু আমি সবসময় চেষ্টা করি ছাদ বাগানে প্রথমের সবজিগুলোই কিন্তু বীজের জন্য রেখে দেওয়া, তাতে বীজগুলো ভালো হয়। যাই হোক, এইবার কিন্তু উপরের দিকে দেখাই যে অনেকগুলো সবজি ধুন্দুল আসছে, প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু ধুন্দুল আছে। আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি যে একটা পাতার গোড়ায় বাদ নেই। যেমন এইখানেও ধুন্দুল, এইখানে উপরের পাতায় ধুন্দুল, তার উপরের পাতায়ও কিন্তু আছে, তার উপরের পাতায়ও আছে। এইভাবে সবগুলো পাতার গোড়ায় গোড়ায় কিন্তু ধুন্দুল আছে, সব ডালেই কিন্তু আছে। আমার খুব সকালে করা ভিডিওটা সকালে করছি, যার কারণে একটু আলোর সমস্যা হচ্ছে হয়তোবা, এখনো ভালো করে সূর্য ওঠেনি। গাছের সাইজটাও আমি দেখালাম। আর রাউন্ড শেপ মাচা করে আমি সবসময় আমার ছাদ বাগানে গাছগুলোকে লাগানোর চেষ্টা করি। এই জন্যই খাটো জাতের সবজিগুলো বেশিরভাগ আমি লাগিয়ে থাকি, যাতে ছোট মাচাতেই হয়ে যায়। তবে আলোর দিকে সবজির ফলন অনেক বেশি ভালো হয়, অন্যদিকেও হয়েছে, আমি দেখাই। এই যে আমি একটু দূর থেকে দেখাই, দুই পাতার গোড়াতেই দুইটা।
গোড়ার দিকে কিন্তু নেই, গোড়ার যে ঢালগুলো আছে সেগুলোতে কিন্তু নেই, উপরের দিকেরগুলোতে কিন্তু ধুন্দুল ধরেছে। এই সাইডে দেখাই, এই যে এইখানেও কিন্তু এই যে প্রতি পাতার গোড়ায় গোড়ায় আমি একটু দেখাই, এই যে প্রতি পাতার গোড়ায় গোড়ায় কিন্তু সবজি আছে। শুধু তা না, এই যে এগুলো একদম মাথা পর্যন্তই কিন্তু হচ্ছে। এই জাতটা আপনারা সংগ্রহে রাখতে পারেন, এটা আশা করি খেতেও ভালো হবে। আমি এখনও খাইনি, যার কারণে বুঝতে পারছি না কেমন, তবে আশা করি যেই সুন্দর সবজি তাতে কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো হবে। আর আমরা ছাদ বাগানিরা এরকম খাটো জাতের সবজিগুলো লাগানো কিন্তু খুব সহজ হবে, দেখতেও সুন্দর আর ফলনও মাশাআল্লাহ অনেক ভালো হয়। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।